খুব কম লোকই জানেন যে সুদর্শন চক্র কিভাবে এবং কেন শ্রীকৃষ্ণের কাছে এসেছিল, অর্থাৎ তিনি কিভাবে সুদর্শন চক্র পেয়েছিলেন। কংসকে হত্যা করার পর শ্রীকৃষ্ণকে মথুরা ত্যাগ করতে হয়েছিল। কংসের বধের পর শক্তিশালী মগধ রাজা জরাসন্ধের মথুরার ওপর আক্রমণ বৃদ্ধি পায়। সেই সময় মথুরা যাদব রাজা উগ্রসেনের অধীনে ছিল। শ্রীকৃষ্ণ ভাবলেন যে আমার কারণেই যাদবদের ওপর চারিদিক থেকে এক বিরাট সংকট দেখা দিয়েছে, তার কারণে যাদবদের কোনো বিপদ না হওয়ার কথা ভেবে খুব অল্প বয়সেই ভগবান Krishna মথুরা ছেড়ে অন্য কোথাও নিরাপদ আশ্রয় নেওয়ার সিদ্ধান্ত নেন। দক্ষিণে যাদবদের চারটি রাজ্য ছিল। প্রথম রাজ্যটি প্রতিষ্ঠা করেছিলেন আদিপুরুষ মহারাজ যদুর চার পুত্র চার নাগকন্যা থেকে। দক্ষিণ ঋষভবন পর্বতের কাছে মুচকুণ্ড এই রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন। দ্বিতীয় রাজ্য ছিল পদ্মাবত মহাপালিশ্বরমের কাছে। যদুর পুত্র পদ্মবর্ণ সহমাদ্রি মালভূমিতে পেন্ন নামক নদীর তীরে এটি বসতি স্থাপন করেছিলেন। পঞ্চগঙ্গা নদীর তীরে অবস্থিত বিখ্যাত বৈদিক শহর করবীয় এই রাজ্যের অধীনে আসে। এটি শিলং নামে এক নাগ রাজবংশের মান্ডলিক রাজার শাসনাধীন ছিল। কারবীর শহরকে দক্ষিণ কাশী বলা হতো। এর দক্ষিণে ছিল কঞ্চপুর, যদুর পুত্র সরস কর্তৃক প্রতিষ্ঠিত তৃতীয় রাজ্য। এখানে ক্রাউঞ্চা নামক পাখির প্রাচুর্য ছিল, তাই এর নামকরণ হয়েছিল ক্রাউঞ্চাপুর। সেখানকার জমি ছিল লাল মাটি এবং উর্বর। এই রাজ্যকে বনস্থালী রাজ্যও বলা হতো। চতুর্থ রাজ্যটি পশ্চিম সমুদ্র উপকূলে যদুর পুত্র হরিত প্রতিষ্ঠা করেছিলেন। এই চারটি রাজ্যে মন্ত্রী বিপ্রথ ইতিমধ্যেই দূতদের মাধ্যমে বার্তা পাঠিয়েছিলেন যে শ্রীকৃষ্ণ আসছেন। ভগবান পরশুরাম পদ্মাবত রাজ্যে বেন্না নদীর তীরে বাস করতেন। মহেন্দ্র পর্বত থেকে, অর্থাৎ পূর্ব সমুদ্র থেকে পরশুরাম তার অনেক শিষ্যের সাথে নৌকাযোগে পদ্মাবত রাজ্যে এসেছিলেন। সমগ্র আর্যাবর্তের মধ্যে তিনি ছিলেন সেরা, যার মন্ত্রের সাথে সাথে ব্রহ্মাস্ত্রের জ্ঞান প্রদানের ক্ষমতা ছিল। তার অলৌকিক কাজ এবং ক্ষমতার গল্প সকলের জানা ছিল। আর্যাবর্তের সর্বত্র তার শিষ্যরা ছড়িয়ে ছিটিয়েছিলেন। তার প্রতিটি রাজ্যেই অসংখ্য আশ্রম ছিল। ভ্রাতার সাথে আলোচনা করার পর শ্রীকৃষ্ণ সিদ্ধান্ত নিলেন যে প্রথমে তার সাথে দেখা করা উচিত। তার সাথে দেখা করার জন্য তারা বেশ কয়েকটি নদী এবং বন অতিক্রম করে। পার্শ্ববর্তী বিদর্ভ রাজ্যের সীমান্তে গোদাবরী নদী অতিক্রম করে এবং তারপর তারা অশ্বাক রাজ্যে আসে।
কুন্তল রাজ্যের জনস্থান পর্বত নাসিক কমপ্লেক্সের বাম দিক থেকে ভীম নদী পার হয়ে যেখানে শ্রীরাম বাস করেছিলেন, তারা সকলেই পদ্মাবত রাজ্যের সীমানায় প্রবেশ করেন। সকলেই Krishna ও কুয়ানার সঙ্গমে স্নান করলেন। তারপর কারাহাটক তীর্থস্থান অতিক্রম করে তারা ভেনিয়া নদীর তীরে পৌঁছায়। পরশুরাম কর্তৃক সকলকে স্বাগত জানাতে পাঠানো দুজন জট পাকা পুরুষ কাঁধে উজ্জ্বল কুঠার বহন করে তাদের কাছে দাঁড়িয়েছিল। ইতিমধ্যে যাত্রার প্রায় দেড় মাস কেটে গেছে। আশ্রমের প্রধান প্রবেশপথে ভৃগুবাইদের মধ্যে শ্রেষ্ঠ পরশুরাম এবং সন্দীপানী তাকে স্বাগত জানাতে দাঁড়িয়েছিলেন। তারা দুজনেই শ্রীকৃষ্ণ এবং বলরামকে জড়িয়ে ধরল। আশ্রমে পরশুরাম সকলকে ফল খাওয়ালেন এবং তাদের থাকা ও বিশ্রামের ব্যবস্থা করলেন। বিশ্রামের পর পরশুরাম বললেন, এখন আমার পরামর্শ হলো, তোমরা তোমাদের ঋষিদের সাথে প্রাকৃতিকভাবে সুরক্ষিত গোমন্তক পর্বতে যাও। আমি এখনো পর্যন্ত তোমার জন্য একটি অমূল্য উপহার সংরক্ষণ করে রেখেছি। আমি নিজের হাতে এটা তুলে দিয়ে এর থেকে মুক্ত হতে চাই। আমি এটা অন্য কাউকে দিতে পারবো না। আমি একজন যোগ্য ব্যক্তির জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু সঠিক সময় এখনও আসেনি। এবার তুমি গোমন্তক পর্বতে যাও। এটি উল্লেখযোগ্য যে গোমন্তক পর্বতে বসবাসকারী গরুড়ের পুত্র ছিলেন ভেন্থে। কোনো রোগের কারণে তিনি সম্পূর্ণরূপে অক্ষম হয়ে পড়েছিলেন। যখন তিনি Krishna এর সাথে দেখা করলেন, তখন তার মধ্যে এক নতুন শক্তি সঞ্চারিত হল। তার রোগ সম্পূর্ণরূপে সেরে গেল। গোমন্তক পর্বত পার হওয়ার পর সোমনাথের জ্যোতির্লিঙ্গ ছিল এবং তারপরে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে কুশস্থলী ছিল, যা পরবর্তীতে দ্বারকা নামে পরিচিত হয়েছিল। এখানে দাউজি এবং শ্রীকৃষ্ণ তাদের কিছু বন্ধুদের সাথে পুরো পাহাড় জুড়ে ঘুরে বেড়ালেন, বন পরিদর্শন করেছেন। গোমন্তক পর্বত যাদবদেব একটি যাত্রাবিরতি এবং সামরিক শিবিরে পরিণত হয়েছিল। যাদবরা এখানে আসার মাত্রই এক মাস পরেই জরাসন্ধের সেনাবাহিনী সেখানে হুমকি দেয়। দুই বাহিনীর মধ্যে তীব্র যুদ্ধ হয়। অবশেষে পরাজয় ও হতাশা থেকে জরাসন্ধ গোমন্তক পর্বতের চারপাশে আগুন জ্বালানোর নির্দেশ দেন। পরে যাদবরা দক্ষিণের সেনাবাহিনীর সাথে হাত মিলিয়ে জরাসন্ধ ও শিশুপালের ওপর আকস্মিকভাবে শক্তিশালী আক্রমণ শুরু করে।
মগধ এবং চেদিরা অস্ত্র হাতে নেওয়ার আগেই যুদ্ধ শুরু হয়ে যায়। অবশেষে সবাই পালিয়ে গেল এবং যাদব সেনাবাহিনী জরাসন্ধ এবং শিশুপাল যেখানে শিবির স্থাপন করেছিলেন সেখানেই শিবির স্থাপন করে বিশ্রাম নিল। এই বিজয়ের পর একদিন Sri Krishna তার ভ্রাতা ও বন্ধু বিপৃথু এবং কয়েকজন নির্বাচিত যাদবকে নিয়ে পরশুরামের সাথে দেখা করতে যান এবং জরাসন্ধের আক্রমণের কথা জানান। Sri Krishna বললেন যে সেই নিষ্ঠুর ব্যক্তি গোমন্তকের মতো এক বিস্ময়কর পর্বত পুড়িয়ে দিয়েছে। তখন পরশুরাম বললেন, হে Krishna, আমি তোমার চোখে আমার উত্তর সুরুকে দেখেছি, তাই আজ আমি তোমাকে সেই উপহার দিচ্ছি যার যোগ্য তুমিই একমাত্র, এবং যার সম্পর্কে আমি আমাদের প্রথম সাক্ষাতের সময় তোমাকে বলেছিলাম। এখন আমার এটা তোমার হাতে তুলে দেওয়ার সময় এসেছে। তারপর পরশুরাম ধীরে ধীরে চোখ বন্ধ করে কিছু মন্ত্র উচ্চারণ করতে লাগলেন, এমন মন্ত্র যা Sri Krishna ও আগে কখনো শোনেননি। তারপর একটি উজ্জ্বল আলো দেখা গেল এবং পুরো আশ্রম আলোয় ভরে গেল। বলরাম Sri Krishna প্রমুখের চোখ ধাঁধিয়ে গেল। আলো যখন হালকা হয়ে এলো তখন তিনি দেখলেন যে বারোটি সুচালো বজ্রনাভ সুদর্শন চক্রটি পরশুরামের ডান তর্জনীতে ঘুরছে। তাকে দেখে সবাই অবাক হয়ে গেল এবং ভীত হয়ে গেল। পরশুরামের তর্জনীতে ঘূর্ণায়মান চাকাটি স্পষ্ট দেখা যাচ্ছিল। পরশুরাম চোখের ইশারায় Sri Krishna কে কাছে ডাকলেন এবং কানে কানে ফিসফিসিয়ে বললেন, এই সুদর্শন চক্রের প্রভাব নিজেই দেখুন। মন্ত্র উচ্চারণ করতে করতে তিনি শক্তিশালী চক্রটি চালু করলেন, যা প্রচণ্ড গতিতে ভেনিয়া নদী পার হয়ে দৃষ্টির আড়ালে চলে গেল। কিছুক্ষণ পর আবার ফিরে আসতে দেখা গেল এবং একই গতিতে ফিরে এসে আবার তর্জনীর ওপরে স্থির হয়ে গেল। পরশুরাম আবার কিছু মন্ত্র উচ্চারণ করলেন এবং তারপর হঠাৎ করে যেমন আবির্ভূত হয়েছিলেন তেমনই অদৃশ্য হয়ে গেলেন। তখন পরশুরাম Sri Krishna কে জল দিয়ে মুখ ধোলাই করালেন এবং তাকে সুদর্শনের দীক্ষা দিলেন এবং বললেন, আজ থেকে তুমি আমার সুদর্শন চক্রের মালিক হয়ে গেলে। হে বাসুদেব, তুমি তো তার জন্মকাহিনী জানো। প্রথমে এটি Shib এর সাথে ছিল, এর সাথে সাথে ত্রিপুরাসুরের জীবন শেষ হয়ে গেল, তারপর এই বিষ্ণু। এই বলে পরশুরাম হাসতে লাগলেন। বিষ্ণু কি? বাসুদেব Sri Krishna, তোমাকে আমি কি বলবো? তুমি এটা ইতিমধ্যেই জানো, বিষ্ণুর পরে এই চক্রটি অগ্নির সাথে ছিল। অগ্নি এটি বরুণকে দিয়েছিলেন এবং আমি এটি বরুণের কাছ থেকে পেয়েছিলাম। হে বাসুদেব, আজ থেকে এটি তোমার দায়িত্বের সাথে এটি ব্যবহার করো।
তো বন্ধুরা, আজকের কাহিনীটি এই পর্যন্তই। তা জানলেন আপনারা Krishna যে সুদর্শন চক্রটি কেমন করে পেয়েছিলেন। কাহিনীটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর শেষে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন।